ভুজিয়াটা করলে আমি মাঝে মাঝে খাওয়া এগুলো, তোমার ভালো লাগে, আমার ভালো লাগে। আরে দাও, নুন দিয়ে দিচ্ছি। গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং। দেখো আজকে জলখাবার করছি ডিমের ভুজিয়া। আমি বললাম আজকে যে প্রতিদিন তো আলু তরকারি, আলু ভাজা, আলুর আইটেম তো প্রতিদিন হয়, আজকে ডিমের ভুজিয়া করে দিচ্ছি, তো ডিমের ভুজিয়া খেয়ে নাও। তো ওর আজকে আবার নেমন্তন্ন আছে, আজকে এক জায়গায় খাওয়া দাওয়া আছে, সেখানে চলে যাবে জল খাওয়ার করে। খাওয়া দাওয়ার মধ্যে আমি, রিলুপা আর মা, আমার শাশুড়ি। ডিমের ভুজিয়া হয়ে গেল, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো তোমাদের জল খাওয়ার? দিয়ে দেবো? এনেছে ভালো। কি পটল, কুমড়ো, ভেন্ডি, গাজর, বিনস ও পাতি লেবু। কি মাছ এনেছে দেখি একটু ভালো। আকাশের অবস্থা কখন ভালো কখন খারাপ। এ তো বলছে পুজো টানা একদম বৃষ্টি হবে, বলছে পুরোটা বৃষ্টি হবে, পুরো পুজো অবধি, জানি না কি হবে। তা এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, এখন করছি ঝিঙে আলুর তরকারি। আর বেশি কিছু করবো না, কেন ও তো আর খাবে না। ও খেলে পরে না একটু এইটা ওইটা করি, কিন্তু ও যখন খাবে না আর বেশি কিছু করতেও ইচ্ছা করছে না। তা এখন এই ঝিঙে আলুর তরকারি বসিয়ে দিয়েছি, আর একটু মাছটা আছে ওটা করে নেবো, ব্যাস হয়ে যাবে। আর কটা ঢ্যাঁড়স আছে দেখি কি করবো, একটুখানি কুমড়ো আছে দেখছি, ভাবছি কুমড়োটা, এই যে কুমড়োটা একটুখানি কুমড়ো আছে, কুমড়ো দিয়ে ঢ্যাঁড়স দিয়ে করে নেবো, দেখি কী করি। চলো রান্না শুরু। এই একজনের ফোন এসে গেল জানো, আমি এই জন্য বন্ধ করে দিলাম ভিডিওটা। এরা একটা যখন তখন ফোন করে, আসল কথা বুঝিনি আর কি, আমি ভিডিও করছি বুঝতে পারিনি। চলো আমার তরকারি রেডি হয়ে গেল, ঝিঙে আলুর তরকারি। চলো নামিয়ে দিই। আজকে ভালো রোদ উঠেছে বল, এখন কি বৃষ্টি হচ্ছে নাকি?
হয়নি, কিন্তু ওই একবার একবার করে ঝিম মারছে, মানে একটু রোদ দেখা দিচ্ছে, আবার আস্তে আস্তে মেঘ উঠছে।
হ্যাঁ, ডলিকে একমাত্র ফোন করলাম, ফোন করে বললাম ও ছুটি নিচ্ছে কালকে লিলুপা, তা কালকে একজনকে কাউকে পাঠিয়ে দাও।
হ্যাঁ। হুম।
তো বলছে বললেই পাঠিয়ে দেবো। হ্যাঁ, সে তো জানি বললে পাঠিয়ে দেবে, কিন্তু এমন জানাশোনার মধ্যে পাঠিয়ে দিলে খুব ভালো হয়। তো বলছে ঠিক আছে দেখছি, তার জানাশোনার মধ্যে যদি কেউ হয় তাহলে পাঠিয়ে দিচ্ছি। এখন দেখা যাক। ওই মেয়েটাকে তো বললাম, ও তো 24 ঘন্টা ঢুকে গেছে, ও আবার ফোন করেছিল মাত্র। রবিবার হলে হয় না, ওকে বলো না রবিবার যদি করে। আমি বলছি না, ওর তো এমার্জেন্সি কাল কাজ আছে, রবিবার হলে তো তোকে আমি বলতামই, ও রবিবার হলে করে চলে আসতো আর কি। বলতে সোজা, তাই না? বলতে সোজা, কিন্তু কাজটা যারা করাবে তাদের তো দেখতে হবে। বলতে তো সোজা, আমি বলে দিলাম হয়ে গেল, কিন্তু কাজ যারা করাবে তারা তো দেখবে না। তুমি চলে যাও, সাবির আসলে আমি চা দিয়ে দেবো, সাবিরকে দেবো, অনেককেও দেবো, খাওয়ার টাওয়ারগুলো আমি করে দেবো। কুমড়ো ঢেঁড়স ভাজাটা হয়ে গেলেই মাছটা বসাবো। ঢেঁড়সটা দিয়ে, ঢেঁড়স কুমড়ো ভাজা খেতে খুব ভালো লাগে আমার। নুন দিয়ে দিলাম। দেখো মাছটা না আমি এরকমভাবে একটু করছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু টমেটো দিয়েছি, একটু নুন হলুদ দিয়েছি, ব্যাস। এই যে ভাজা বসিয়ে দিয়েছি, এই যে অল্প করে জল দেবো, বেশি না। ও বেরিয়ে গেল। ও তো আজকে বললাম বিশ্বকর্মা পুজো হয়ে গেছে, কিন্তু ওদের আজকে নেমন্তন্নটা আছে খাওয়া দাওয়া, তো চলে গেল। খাবো, খাওয়ার মধ্যে ও লিলুফা, আমি আর আমার শাশুড়ি, শাশুড়ির তো এই তো খাবার বেড়ে রেখেছি। এই এখন পেস্ট করবো। এই মাছটা দিয়ে দিয়েছি, মাছটা এর মধ্যে কাটা দেখে বেছে এখানে দিয়ে পেস্ট করে তারপরে দেবো। আরে দাঁড়া একটু গোছাগুছি করে নি, কী অবস্থা জায়গাটা, খুব বাজে অবস্থা। দেখো এখানে এইটা, এখানে এইটা। দেখো বন্ধুরা এই জায়গাটার কি অবস্থা। আমি একটুখানি রূপাকে আজকে বললাম, ও ঘুরে বাড়ি চলে গেল, বললো বৌদি পরে করে দেবো। এখন এই জায়গাটা একটুখানি আমি মুছে টুছে ঠিকঠাক করে রাখছি। জায়গাটার অবস্থা খুবই খারাপ, ভেতরের এগুলো দেখো সব ধুলো পড়ে গেছে, সব ধুলো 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 হয়ে গেছে। ভালো করে একটু পরিষ্কার করি, এসবগুলো ফাঁকাগুলো সব ফেলে দেবো। পুজো আসছে না, সব ফাঁকা ফাঁকা সেন্টের যে কৌটোগুলো, না না এগুলো ফেলে দেবো, এগুলো অনেক দিন হয়ে গেছে, সব ফেলে দেবো। দেখো এটা একটা সেন্ট ছিল, ওকে ওর কোন বন্ধু ওকে দিয়েছিল অনেক আগে, এটা সেই সেন্টটা আমি রেখে দিয়েছি। শিশিটা এটা বাইরেকার শিশিটা খুব সুন্দর দেখতে, এত সুন্দর দেখতে এটা। এই যে সেন্টটা দেখো কি সুন্দর, দুবাই, এটা দুবাই থেকে নিয়ে এসেছিলো, তখন এটা গিফট করেছিল ওকে, ও আমাকে দিয়েছিল এটা, খুব সুন্দর জিনিসটা। শিশিটা আমি রেখে দিয়েছি, এই সুন্দর এত, এই প্যাকেটটা ফেলে দেবো। আর এই একটা খুব বাজে অবস্থা, এখানটা ঠিকঠাক করতে হবে, এই এখন করছি টুকটুক করে। রিরুপা একটু তাড়াতাড়ি চলে গেল আজকে, বললো বৌদি আমি একটু তাড়াতাড়ি চলে যাব, কালকে আবার আসবে না। কালকে আয়া সেন্টারে বলেছি, এবার দেখি কাকে পাঠায়, জানি না কে আসবে নতুন, আবার তাকে বোঝাও দাঁড়িয়ে, তাকে আবার ইয়ে করো, এই সত্যি ঝামেলা গো। মানে আয়া রাখলেও মানে না রাখলেও উপায় নেই, আবার রাখলেও টেনশান। এখন তো ছুটি তো নেবেই ওরা না, ওদের তো বাড়িতে কাজকর্ম থাকে, সেই সব তো ছুটি নিতেই হবে। এটাও খুব ধুলো পড়েছে, প্রচুর কাজ আছে, এগুলো বার করে করে এক একটা খাপ পরিষ্কার করতে হবে আমাকে। এইগুলো তোমার করতে গেলে তো এগুলো টাইম লাগবেই। দেখা যাক কতটা পারি করি। তো বন্ধুরা এখানেই ব্লগটা আমি শেষ করছি, আর তোমাদেরকে গুড নাইট জানিয়ে দিচ্ছি এখনই, কেন এইগুলো শাড়ি কাজ এক হাতে ক্যামেরা ধরে এক হাতে করা খুবই মুশকিল হয়ে যায়। কেউ নেই, নাহলে তাকে বলতাম একটু ক্যামেরাটা ধরতে, দিয়ে একটা তোমাদের সাথে গল্প করতে করতে কাজটা সেরে নিতাম। কিন্তু এই এক হাতে করবো না, এক হাতে ক্যামেরা ধরবো বলো। ঠিক আছে, রাখলাম এখানেই, কালকে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তাহলে কাল দেখা হচ্ছে, সব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।